Good evening বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজকের আমার এই ব্লগটা যে যেখান থেকে দেখছো, ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো এখন বাজে সন্ধ্যা ছটা, আর এই সন্ধ্যা থেকে আজকের ব্লগটা শুরু করছি। আজকে সন্ধ্যাটা আমি দিইনি, আমার মা এসছে, মা দিয়ে দিয়েছে সন্ধ্যাটা। তো আমি এখন যাব টিফিন বানাতে। তো আজকে কি টিফিন বানাচ্ছি চলো দেখানো যাক।
আজকে টিফিনে বানাবো পরোটা আর আলুর তরকারি। তো ওই জন্য মানে ময়দা ভালো করে মেখে নিচ্ছি, আর ওইদিকে অন্যদিকে আলুটা সিদ্ধ করে নিয়েছি অল্প করে। আর এবারে দেখো কিভাবে আমি তরকারিটা বানাচ্ছি। আজকের একটু সাদামাটাই তরকারি বানাবো, কেননা রিচ খাওয়াটা ভালো নয়। তাই দেখো অল্প করে তেল দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। আমি কোনো পেঁয়াজ দেবো না, তো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর তারপরে কাঁচা লঙ্কা দিলাম আর টমেটো দিলাম। এই তিনটে একটু ভালো করে কষে নিয়ে তারপরে আলুটা দিয়ে দেব। তো দেখো আলু দিয়ে দিয়েছি। তো এরপরে দিয়ে দেবো খানিকটা আদা বাটা, এক চামচের মতো। তো আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে খানিকক্ষণ একটু কষে নেব। আর একটু ভালো করে কষে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আরও খানিকক্ষণ একটু ভালো করে কষে নেব। নিয়ে আর যেহেতু আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম তাই মানে খুব বেশি কষা গেল না। এরপরে জলটা দিয়ে দেব। আর এইভাবে খানিকক্ষণ মানে ফুটে উঠলে তারপরে তরকারিটা নামিয়ে নেব। আর এই তরকারিটা পরোটা দিয়ে খেতে ভালোই লাগে। তো দেখো একদিকে তরকারিটা ফুটছে আর অন্যদিকে আমি পরোটাগুলো বেলে নিচ্ছি। আর একটা করে বেলে নেব আর ভেজে নেব। তো দেখো এবারে পরোটাটা ভেজে নেব। আর পরোটাগুলোর সাইজ দেখবে, মানে এর আকৃতির কোনো ঠিক নেই, এ যে কী আকৃতি আমি নিজেও বলতে পারবো না। মাঝে মধ্যে গোল হয়, মাঝে মধ্যে বিভিন্ন শেপে তৈরি হয়ে যায় আর কি। তো যাই হোক, চলো পরোটাগুলো ভেজে নিই।
তো আমার পরোটাগুলো রেডি হয়ে গেছে। তো এরপরে টেবিলে সাজিয়ে দিচ্ছি এক এক করে, সবাই এবারে খেতে বসবে। আর তার সঙ্গে আমি শসা কেটে নিয়েছি, দেখো পরোটা, আলুর তরকারি আর শসা কেটে নিয়েছি। তো এরপরে টিফিন খাওয়া হয়ে যেতে তার অনেকগুলো জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর এই সন্ধ্যাবেলার টাইমটা একটু ফাঁকা পাই, এই সময় জামা কাপড় ভাঁজ করে নেওয়া, তারপরে জামা কাপড় আয়রন করা, এই সময়টা করে নিই। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই এক এক করে। জামা কাপড়গুলো যেগুলো জমেছিল সেগুলো সব ভাঁজ করা হয়ে গেছে। এরপরে কিছু জামা কাপড় রয়েছে, সেগুলো আয়রন করতে হবে। তোমাদের দাদাভাইয়ের জামা, তারপরে আমার ছেলের স্কুল ড্রেস, আমারও কুর্তি আছে, তো সেগুলো একটু আয়রন করে নিই। তো চলো আয়রন করতে থাকি। তো বন্ধুরা, তোমাদের একটা কথা মানে শেয়ার করি। আজকের ভিডিওটা না খুব বড় হবে না, তার কারণ হলো আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি, ঘটনাটা আগে বলে নিই। আজকে যখন রাত্রে আমি এইসব কাজকর্ম করে ডিনার করতে যাই, তখন রাতের বেলা খাওয়ার সময় একটা কাঁটা আমার গলায় লাগে। আর অন্য সময় কাঁটা গলায় লাগে তখন শুকনো ভাত বা জল টল খেলে কাঁটাটা চলে যায়, কিন্তু এবারে কাঁটাটা বেশ বড় মতো মানে সাইজের ছিল আর গলার উপরের পোর্শনে লেগে গেছিলো, যার জন্য আমি যত জল খাচ্ছি বা শুকনো ভাত খাচ্ছি কিছুতেই কাঁটাটা যাচ্ছিল না। আর যেহেতু কাঁটার সাইজটা বড় ছিল, মানে খুব লাগছিল, খচখচ করছিল, তো আমি আঙুল দিয়ে গলায় কাঁটাটা বের করার চেষ্টা করি, মানে হাতে কাঁটাটা মানে আমি টাচ করতে পারছিলাম, কিন্তু আমি কিছুতে ওটা বের করতে পারছিলাম না। আর গলায় আঙুল দেওয়া দিয়ে চেষ্টা করছিলাম বের করার জন্য, আর এর ফলে অনেকবার বমিও হয়ে যায় আমার, কিন্তু কিছুতে কাঁটা বের হচ্ছিল না। তো তোমাদের দাদাভাই বলছিল যে টক জাতীয় কিছু খাও যদি সকালে বেরিয়ে যায়, কিন্তু আমি সকাল পর্যন্ত ওয়েট করতে পারবো না, এতটা কষ্ট হচ্ছিল। আর যেহেতু মানে বারবার আঙুল দিয়ে বের করার চেষ্টা করেছি, তো গলাটা খুব ব্যথা হয়ে যায়, যন্ত্রণা হচ্ছিল। তো তারপরে অনেকবার চেষ্টা করার পরে কাঁটাটা বের হয়। তো তারপরে আর শরীরটা ঠিক ছিল না, আর ভালো লাগছিল না। তো এরপরে কিচেন ক্লিনিং বা অন্যান্য যেসব কাজ থাকে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তো ওই জন্য ভিডিওটা আজকে ছোট হয়ে গেল। আর এই যে ভয়েস দিচ্ছি, গলাটাও খুব ব্যথা হয়ে আছে। তো যাই হোক, এখানে না ভিডিওটা শেষ করব। জানি খুব ছোট হয়ে গেল, তো তোমরা এই ভিডিওটা দেখে নিও। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আর এখানে ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সব সময় হাসি খুশি থেকো। টাটা।